আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে golda chingri vuna। আমি golda chingri কিভাবে ভুনা করি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। একদমই ঘরোয়া মশলায় আমি এই রেসিপিটা করেছি। তো এখানে আমার মাছ কাটা দেখে ভিডিওটা কেউ স্কিপ করবেন না প্লিজ। এখানেই কিন্তু রয়েছে সব ধরনের টিপস, কিভাবে খুবই সহজ নিয়মে golda chingri কেটে নেওয়া যায় বা পরিষ্কার করা যায়, এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব আগে। তো এখানে আমি গলদা চিংড়ির এই যে মাথার অংশটা কিন্তু ফেলে দিচ্ছি, যে খোসাগুলো থাকে ওইগুলা, আর এই যে দাড়ির মতো থাকে এগুলা প্রথমে কেটে নিলাম। এখন কিন্তু মাথার এই যে সামনের দিকে দুইটা দাঁতের মতো থাকে, এই দাঁত দুইটা আমি ফেলে নেব। এগুলো কিন্তু খাওয়ার সময় দাঁতে অনেক বাজে, একদমই ভালো লাগে না, তো এই কারণে এই দাঁত দুইটা ফেলে নিচ্ছি। আর এই দুইটা কিন্তু অনেক শক্ত হয়, তো আমি প্রথমে জানতাম না, তারপরে আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নেই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাথা দুটো আমি, দাঁত দুটো আমি ফেলে দিয়ে এখন এই যে মাথার কাছে কিন্তু একটা ময়লা থাকে, এই ময়লাটাও ফেলে নিচ্ছি। ময়লাটাই তো ফেলে নিলাম। এদিকে কিন্তু মাছের লেজটাও আমি ফেলে দিচ্ছি, আর বাকি যে খোসাগুলো আছে এগুলো আমি ফেলবো না, আপনারা চাইলে এগুলো ফেলে নিতে পারেন। এখন মাছের ভিতরে যেই একটা কালো ময়লা থাকে, একটা রগের সাথে ময়লাটা আমি ফেলে দিচ্ছি। এই মাছের এই ময়লাটা কিন্তু সাদা ধরনের হয়েছে, দুই একটা আবার কালো ধরনের থাকে। তো এরকম করে আমি বাকি মাছগুলোও কেটে নিয়েছি। তো এই যে সবগুলো মাছ কিন্তু আমি কেটে নিয়েছি, কয়েকটা মাছের লেজ ফেলি নাই, লেজগুলো রেখে দিয়েছি, দেখতে অনেকটা ভালো লাগে। এই মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কয়েকবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাথার কাছের এই যে যেই ইগুলা থাকে, পাওগুলা থাকে পেটের কাছের, এগুলা কিন্তু আমি ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে একটা মশলা আমি বেটে নেব, আজকে বাটা মশলা দিয়েই এই রেসিপিটা করব। এখানে নিয়েছি কিছুটা জিরা, আর নিয়েছি শুকনা মরিচ আর পেঁয়াজ। এগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। আর আদা রসুনটা আমার আগেই বাটা আছে, এই কারণে আর বাটিনি। তো একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি এখানে বাটা মশলাটা দিয়ে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে নেবেন।
আমার নতুন পুরাতন সকল আপুদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য, সবাই আমাকে অনেকটা সাপোর্ট করার জন্য। এদিকে কিন্তু আমি মশলাটা অনেকটাই ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এখানে দিয়ে নেব আমি স্বাদ মতো লবণ আর হলুদ। এগুলো কিন্তু খুব ভালোভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই মশলাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে নেব খুব ভালোভাবে কষানোর জন্য। যেহেতু এটা বাটা মশলা, তো এই কারণে একটু সময় নিয়ে কষাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে মশলাটা কষাতে হবে। এদিকে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। চুলার জালটা এই পর্যায়ে একদমই লোতে রেখে আমি কষাবো। এইভাবে করে গলদা চিংড়ি মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য পানি। এই পানিটা দিয়েই কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে যাবে, আর আমি যতটুকু ঝোল রাখবো। তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমার অনেকটাই শেষের দিকে। মাশাআল্লাহ, এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমি এই তো রেসিপিটা নামিয়ে নিয়েছি। তো আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কিন্তু সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে খেতে।